হেরা গুহা। ইসলামিক বিশ্বাস অনুযায়ী এই গুহায় হজরত মোহাম্মদ, যিনি মুসলিমদের কাছে পরিচিত, তার নামের পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যোগ করা হয়। তিনি ধ্যান করতেন এবং প্রায় ছয়শো দশ খ্রিস্টাব্দে তার চল্লিশ বছর বয়সে এখানেই আল্লাহ তালা ফেরেস্তা জিব্রাইল, যিনি মুসলিমদের কাছে পরিচিত, তার নামের পরে আলাইহি ওয়াসাল্লাম যোগ করা হয়। তার মাধ্যমে তার উপর প্রথম ওহি, যেটি ঐশী প্রত্যাদেশ বলে পরিচিত, পাঠান। এটি ছিল সুরা আলাকের প্রথম কয়েকটি আয়াত। এই ঘটনার মাধ্যমে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করেন এবং তার ওপর ইসলাম প্রচারের দায়িত্ব অর্পণ করা হয়। ধ্যানের স্থান। নবুয়ত লাভের আগে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়শই এই গুহায় নির্জনে ধ্যান করতেন। তিনি তৎকালীন মক্কার পৌত্তলিক সমাজের রীতিনীতি থেকে দূরে সরে একাকী আল্লাহর ইবাদত করতেন এবং সত্যের অনুসন্ধান করতেন। গুহাটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ছয়শো চৌত্রিশ মিটার বা দু ফুট উপরে অবস্থিত। এটি আকারে ছোট, প্রায় তিন দশমিক পাঁচ সাত মিটার বা বারো ফুট লম্বা এবং এক দশমিক পাঁচ মিটার বা পনেরো ফুট চওড়া। গুহার প্রবেশপথটি উত্তর দিকে মুখ করে খোলা। আধুনিক অবস্থা। প্রতিবছর হজ ও ওমরা পালন করতে আসা লক্ষ লক্ষ মুসলমান হেরা গুহা পরিদর্শনে যান। এটি একটি পবিত্র স্থান হিসেবে বিবেচিত হয়, যেখানে ইসলামের ইতিহাসের এক যুগান্তকারী ঘটনা ঘটেছিল। গুহায় পৌঁছানোর পথটি পাথুরে এবং খাড়া, তাই এখানে পৌঁছানো কিছুটা কষ্টকর। হেরা গুহা কেবল একটি ভৌগোলিক স্থান নয়, এটি মুসলিম উম্মাহার জন্য আধ্যাত্মিক অনুপ্রেরণা এবং ইসলামের সূচনার নীরব সাক্ষী।